আজকে অতি অল্প সময়ে আমার ক্ষুদ্র জ্ঞানে আসন্ন দুই তিনটি দিবস নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। একটি হচ্ছে আগামী 2 দিন পর 25 ডিসেম্বর ক্রিসমাস বা হচ্ছে বড়দিন যেটিকে বলা হয়। দ্বিতীয়টি হচ্ছে 31st night. 3 number হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। এই তিনটি দিবসকে কেন্দ্র করে পবিত্র কুরআনুল কারীম এবং সহিহ হাদিসের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আমরা প্রথমে জেনে নেই যে বড়দিন কি। 25 ডিসেম্বরকে বলা হয় বড়দিন। আমরা সাধারণত বড় বলতে বুঝি যেটা বেশি লম্বা হয় যে দিনটা, এটাই তো আমরা বড়দিন বুঝে থাকি। কিন্তু আপনি যদি দেখেন এখন কি দিন বড় না ছোট? আগামী 2 দিন পরে তো সবচেয়ে বড় দিন থাকবে নাকি? না, এই দিনটিও ছোট। ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী সবচেয়ে বড় দিন হচ্ছে 21শে জুলাই। তাহলে 25 ডিসেম্বরকে কেন বড়দিন বলা হয়? এর কারণ হচ্ছে এটি হচ্ছে খ্রিস্টীয় ধর্মাবলম্বীদের একটি দিন। এই দিনে তারা বলে থাকে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিন, বা তারা বলে যীশু খ্রিস্টের জন্মদিন। কেউ এই যীশু খ্রিস্টকে তাদের গড বা প্রভু মনে করে, কেউ আবার এই যীশু খ্রিস্টকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছেলে মনে করে, নাউজুবিল্লাহ। এবং এজন্য তারা এই 25 ডিসেম্বরে জন্মদিবস পালন করে, কেক কাটে। তাহলে তারা কার জন্মদিবস পালন করে? যারা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে করে, যারা যিশুকে গড মনে করে, তারা বলতেছে এই দিনে আল্লাহর জন্ম হয়েছে। আর যারা তার ছেলে মনে করে তারা বলে এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান হয়েছে, নাউজুবিল্লাহ। অথচ আমরা কি জানি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো থেকে জন্ম নেননি। তাহলে আজকে আপনি আমি মুসলমানের সন্তান হয়ে সেই পাশ্চাত্যের ইহুদি খ্রিস্টানদের দেখা দেখি যদি এই বড়দিন পালন করি, তাহলে আমাদের ঈমান থাকবে না যাবে? যাবে। সম্মানিত উপস্থিতি, আবার অনেকেই বলে থাকে এগুলো তো ইসলামের সাথে সংশ্লিষ্ট না, হুজুররা হুদাই এগুলো বলে থাকে। এই পহেলা বৈশাখ, এই হ্যাপি নিউ ইয়ার, এই 31st night, এই বড়দিন, আরো যত কত সব দিন দিবস রয়েছে, এগুলো তো ইসলামের সাথে সম্পৃক্ত না। তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে ইসলাম অপূর্ণাঙ্গ জীবন বিধান? না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আল মায়েদা 3 নম্বর আয়াতে বলতেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের নিয়ামতকেও আমি সম্পূর্ণ করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং ইসলামকে আমি দ্বীন হিসেবে মনোনীত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট একমাত্র মনোনীত গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান 19 নং আয়াতে বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আর মায়েদার এই আয়াতে বলতেছেন, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আপনি যদি একটু চিন্তা করে দেখেন, আপনি টয়লেটে ঢুকবেন, বাম পা আগে দিবেন না ডান পা আগে দিবেন? ইসলাম বলে দিছে, বের হওয়ার সময় বাম পা আগে দিতে হবে, ইসলাম বলে দিছে। আপনার ঘরে প্রবেশ করবেন, মসজিদে প্রবেশ করবেন, আগে ডান পা দিতে হবে, বের হওয়ার সময় আগে বাম পা দিতে হবে। এটি ইসলাম বলে দিচ্ছে। আপনি বলেন যে কোনটি ইসলাম বলে দেন নাই? এমনকি আপনি আমি আমাদের নিকটাত্মীয়, আমাদের বন্ধু ভাইদের সাথে যে গোপন কথা শেয়ার করতে না পারি, বুখারী মুসলিমের হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গোপন বিষয়গুলো জানিয়ে দিয়েছেন। অর্থাৎ ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থায়। আপনি মসজিদে আসবেন, সালাত আদায় করবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়, আর বলবেন যে আমি সালাফি, এটি হতে পারে না। আপনার প্রত্যেক জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করতে হবে, মসজিদ অনুসরণ করতে হবে, আপনার মাদ্রাসায় অনুসরণ করতে হবে, বাড়িতে অনুসরণ করতে হবে, গাড়িতে অনুসরণ করতে হবে, অফিসে অনুসরণ করতে হবে, আদালতে অনুসরণ করতে হবে, এবং হচ্ছে সংসদে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সংবিধান দিয়েছে তাই বাস্তবায়ন করতে হবে। তাহলে আমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করতে পারবো। আর যদি সব জায়গায় আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান প্রতিষ্ঠা না করেন, তাহলে আপনি পূর্ণ মুসলমান হতে পারবেন না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানে মুমিনদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, যথাসাধ্য ভয় করো, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। তাহলে আমাদের খাঁটি মুসলমান হতে হবে। খাঁটি মুসলমান হতে হলে আমাদের জীবনের চলার পথে প্রতিটি কাজেই ইসলামকে অনুসরণ করতে হবে, অন্য কাউকে অনুসরণ করা যাবে না। আজকে যদি আপনি এই খ্রিস্টানদের অনুসরণ করে বড়দিন পালন করেন, বড়দিনের শুভেচ্ছা জানান, তাহলে এটি অবশ্যই গর্হিত নিন্দনীয় অপরাধ হবে।
সম্মানিত উপস্থিতি, তার কিছুদিন পরেই 31শে ডিসেম্বর, এই মাসের শেষ দিন, এই দিনের রাত্রিকে তারা উদযাপন করে 31st night day বলে, অর্থাৎ ডিসেম্বর মাসের শেষ রাত, বছরের শেষ রাত। জীবনে তো অনেক নেকির কাজ করেছে, আজকে একটু ভণ্ডামি না করলে কি আর হবে? এজন্য তারা এই রাত্রিতে যত ধরনের জঘন্যতম কাজ, মদ, জুয়া থেকে শুরু করে গান বাজনা এবং নর্তকী থেকে শুরু করে যত দুনিয়ার অশ্লীল কার্যকলাপ রয়েছে তা বাস্তবায়ন করে থাকে। আপনারা দেখবেন এই রাত্রিতে রাতের 12টা যখন বাজে তখন তারা ওই আতশবাজি ফুটায়, ধামধুম শব্দ করে, মানুষেরা ভয় পায়, ছোট বাবুরা থাকলে তারা ভয় পেয়ে যায়। কত ধরনের অশ্লীলতা করা হয়। এগুলো কোনো মুসলমানের কৃষ্টি কালচার না, এগুলো এসেছে পাশ্চাত্যের ইহুদি খ্রিস্টানদের থেকে। অতঃপর যখন পরের দিন হয়, এই দিনটিকে বলা হয় জানুয়ারি মাসের প্রথম দিন, 1 জানুয়ারি। আর এই দিনে বলে হ্যাপি নিউ ইয়ার, মানে নতুন শুভ নববর্ষ। আমরা যদি চিন্তা করি হিজরি মাসের যখন প্রথম মহরম আসে তখন আমরা অনেকে জানি না যে আজকে প্রথম মহরম। কেন জানি না? কোনো আনুষ্ঠানিকতা নেই। আমরা হয়তো বাঙালি, আমরা জানি না, আমরা পয়লা বৈশাখ জানি, আমরা 1 জানুয়ারি জানি। আরব দেশের মানুষ তারা তো জানে, তারা তো হিজরি সাল গণনা করে, কিন্তু তাদের মাঝখানেও আপনি কখনো দেখবেন না যে তারা এই হিজরি সালের প্রথম তারিখ তারা উদযাপন করে। বিশেষভাবে কোনো দিবসকে সম্মান দেওয়া যাবে না। যে দিবসগুলোকে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন সেই দিবসগুলোকেই দেওয়া যাবে। সম্মানিত উপস্থিতি, আমাদের জন্য স্পেশাল দিবস হচ্ছে দুইটি, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এই দুইটি দিবসকে বাদ দিয়ে অন্য কোনো দিবসে যদি আপনি বেশি সম্মান দেন, এটি অবশ্যই আপনার জন্য গুনাহের কাজ হবে। কেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সাহাবীরা করেন নাই। আপনি শুনলে অবাক হবেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাজরে আসওয়াদের পাথরে চুমু দেওয়ার পরে বলতেছে, তুমি একটি পাথর মাত্র, তুমি মানুষের কল্যাণ অকল্যাণকর করার কিছু না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তোমাকে চুমু না দিত, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে চুমু দিতাম না, তোমাকে স্পেশাল কোনো সম্মান করতাম না। অতএব বোঝা যাচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিবসকে সম্মান দিয়েছে সেই দিবসকেই সম্মান দিতে হবে, অন্য কোনো দিবসকে স্পেশালি সম্মান দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, আজকের এই দিবসগুলোকে মানতে গিয়ে আমরা কত ভাবে গুনাহের কাজ করতেছি একটু লক্ষ্য করেন। অনেক গুনাহের কাজ হয়। আমি কয়েকটি বিষয় বলবো। এক নম্বর হচ্ছে কুলক্ষণ নির্ণয় করা, অশান্তিমূলক বিষয় কামনা করা। অনেকেই বলে থাকে যে পহেলা বৈশাখ এবং হচ্ছে 1 জানুয়ারিতে যারা সুখ শান্তিতে এই দিনটিকে উদযাপন করতে পারবে, এই দিনে যার সুখ হবে সারা বছর তার সুখ হবে, এই দিনে যার কষ্ট হবে সারা বছর তার কষ্ট হবে। নাউজুবিল্লাহ।
আপনি লক্ষ্য করে দেখবেন অনেকে এই দিনে মজ মাস্তি করে, পরের দিন তার বাপ মারা যায়, ওই দিন তো তার সুখ হয়, শান্তি হয় নাকি? নাকি ওই বছরের ভিতরে তার পরিবারের কেউ মারা যেতে পারে না? নাকি ওই বছরের ভিতরে তার পরিবারের কেউ অসুস্থ হয় না? নাকি ওই বছরের ভিতরে তার পরিবারের কেউ অ্যাক্সিডেন্ট হয় না? এরকম কি হয়? হয় না। অতএব এ কথা বিশ্বাস করা এটি ইমানের পরিপন্থী কাজ। 2 নাম্বার বিষয়, যখন নতুন বছর চলে আসে তখন আপনি যদি মিডিয়াগুলোতে দেখেন, পেপার পত্রিকায় দেখেন, বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে দেখেন, সকলেই তারা এই দিনে জ্যোতিষীদের ব্যাপকভাবে প্রপাগান্ডা চালায়, জ্যোতিষীদের প্রচার প্রসার চালায় যে এই দিনে রাশিফল গণনা করেন, ভাগ্য পরীক্ষা করেন, হাত দেখে নির্ণয় করেন, তারা ভবিষ্যৎ বলে দেয়। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত গায়েবের খবর আর কেউ জানে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি, সহিহ মুসলিমের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো জ্যোতিষীর কাছে যায় এবং সে তার ভাগ্য সম্পর্কে জিজ্ঞেস করে, তাহলে তার 40 রাত্রির সালাত কবুল হবে না। আর যদি আপনি সেই জ্যোতিষীকে জিজ্ঞেস করলেন, আবার তার কথা বিশ্বাস করে নিলেন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত কোরআন এবং হাদিসকে অস্বীকার করলো, অর্থাৎ সে কুফরি করলো। যদি কোনো ব্যক্তি জ্যোতিষীর কাছে জিজ্ঞেস করে তাহলে তার 40 রাত্রির সালাত কবুল হবে না। আর যদি কেউ জ্যোতিষীর কথা বিশ্বাস করে তাহলে তার ঈমান থাকবে না। আজকে দেখা যায় আলেম সমাজের মাঝখানে, বক্তাদের মাঝখানেও এমন কিছু বক্তা রয়েছে যারা অগ্রিম কথা বলে থাকে, তাদের আলোচনা শোনা যাবে না। যদি শুনেন তাহলে 40 রাত্রির সালাত কবুল হবে না, বিশ্বাস করলে ঈমান থাকবে না। আপনারা শুনেছিলেন যে বিগত বছরে বলেছিল যে এই বছরের রমজান মাসের 15 রমজানের দিন বিকট আওয়াজ হবে, অনেক মানুষ মারা যাবে। অনেকেই বিশ্বাস করেছিল, প্রচার প্রসার করেছিল, সেই বক্তাদের অনেক ভক্তবৃন্দ। কিন্তু পরে কি হয়েছিল? হয় নাই। যদি হইতো তাহলে তো তারা সেলিব্রিটি হয়ে যেত, তাহলে তো তারা হচ্ছে মানুষ তাদেরকে সেজদা করা শুরু করে দিত। নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেছেন, সেই কাণ্ড ঘটে নাই। কিন্তু তারপরও আমরা বুঝি না, সেই বক্তাদেরকে আমরা বয়কট করতে পারি না। সম্মানিত উপস্থিতি, সে যত বড় আল্লাহর ওলি হোক না কেন, যদি অগ্রিম কথা বলে, যদি নিজেকে আলিমুল গায়েব দাবি করে, তাহলে সে ব্যক্তির কথা শোনা যাবে না। সে ব্যক্তির কথা যদি আপনি বিশ্বাস করেন তাহলে কুফরি হবে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এই দিবসকে কেন্দ্র করে বিভিন্নভাবে গান বাজনার আসর জমানো হয়, নর্তকীদেরকে নাচানো হয়, হয় কি না? এই দিবসগুলোতে এগুলো সম্পূর্ণই হারাম, বাদ্যযন্ত্র সম্পূর্ণ হারাম এবং নর্তকীদেরকে নাচানো এগুলো হচ্ছে অশ্লীলতম জঘন্যতম কাজ। যারা এগুলো করবে তাদের জন্য শাস্তি রয়েছে দুনিয়াতে এবং আখেরাতে। অতএব এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, এছাড়া অনেক অনেক মাধ্যম রয়েছে এই দিবসগুলোতে পাপাচার করা। আর সেজন্য আমাদেরকে নিজেদেরকে মুসলমান যদি দাবি করেন তাহলে তাদের অনুসরণ করা যাবে না। কেন? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 100 নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছে, ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব, তোমরা তাদের অনুকরণ অনুসরণ করিও না যাদেরকে কিতাব দেওয়া হয়েছে। এখানে কিতাব প্রাপ্ত বলতে ইহুদি এবং খ্রিস্টানদেরকে বোঝানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে ইমানদারেরা, তোমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করো না, তাদের অনুকরণ করো না। কেন? তাদের অনুসরণ অনুকরণ করলে কি হবে? ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। যদি তোমরা তাদের অনুসরণ অনুকরণ করো তাহলে তারা তোমাদেরকে ঈমান আনার পরেও কাফের বানিয়ে দিবে। যদি তোমরা তাদের অনুসরণ অনুকরণ করো তাহলে তোমরা ঈমান আনার পরেও তারা তোমাদেরকে কাফের বানিয়ে ছাড়বে। আজকে তাই হচ্ছে। আজকে আমাদের মুসলমান নামমাত্র মুসলমান, মসজিদে যাওয়ার পরে নিজেকে মুসলমান মনে করেন, মসজিদ থেকে বের হওয়ার পরেই ইহুদি খ্রিস্টানদের সেই পাশ্চাত্যের অনুসরণ অনুকরণ করতে থাকেন। আর এই অনুসরণগুলো কিভাবে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, কিভাবে কাফের বানিয়ে দিবে আপনি টেরও পাবেন না। যখন আপনি তাদের সাথে মিশবেন, তাদের সাদৃশ্য অনুসরণ করবেন, তখন আপনি তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুনান আবু দাউদ 4031 নম্বর হাদিসে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি মান তাশাব্বাহা বিকওমিন, যে ব্যক্তি যেই কওমের যে জাতির অনুসরণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। আজকে যদি আপনি পাশ্চাত্যের ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করেন, আজকে যদি আপনি ব্রাজিল আর্জেন্টিনার অনুসরণ করেন, আজকে যদি আপনি মেসি নেইমার রোনাল্ডোর অনুসরণ করেন, আজকে যদি আপনি সেই ইহুদি খ্রিস্টানদের এবং হচ্ছে সেই ভারতের নায়ক নায়িকাদের অনুসরণ করেন, তাহলে তাদের ওই সাদৃশ্য হয়ে যাবেন, আর তাদের সাথে আপনার হাসর হবে, তাদের সাথেই আপনার জাহান্নামে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে অনুসরণ করতে হবে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমাদের একমাত্র অনুসরণীয় ব্যক্তিত্ব হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া রসুল, তোমরা রসুলের অনুসরণ করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমরা তোমাদের আমলগুলোকে বিনষ্ট করো না। এই আয়াত থেকে বোঝা যায়, আপনি আমি যদি আল্লাহর আনুগত্য করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি, তাহলে আমাদের আমল বিনষ্ট হবে না। আল্লাহ এবং তার রসুলকে বাদ দিয়ে আপনি যদি অন্য কারো অনুসরণ করেন, ইমামের অনুসরণ করেন, ফকিরের অনুসরণ করেন, পীরের অনুসরণ করেন, গাউস কুতুবের অনুসরণ করেন, তাহলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন, আপনার আমলগুলো বিনষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমরা যখন ঈমান নিয়ে আসি তখন কি বলি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। আমি আরো সাক্ষ্য প্রদান করছি, পরে বলেন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি আরো সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। তাহলে একজন ব্যক্তি যখন সে ইসলাম ধর্ম গ্রহণ করে তখন সাক্ষ্য প্রদান করে আল্লাহ এবং তার রসুলকে। তাহলে আপনি সলাত আদায় করার সময় যদি ইমামের তরিকায় সলাত আদায় করেন তাহলে তো সে সলাত হবে না। কেন? কারণ হচ্ছে আমি তো যখন ইমান নিয়ে আসলাম তখন বললাম আল্লাহ এবং তার রসুলের উপর সাক্ষ্য প্রদান করলাম, ইমান আনলাম। তারপর আপনি সারা জীবন অনুসরণ করলেন অন্য কারো, আপনার ইমাম গাউস কুতুব তো দূরে থাক, যদি আদম আলাইহিস সালামের তরিকায় সালাত আদায় করেন কবুল হবে না, নূহ আলাইহিস সালামের তরিকায় সালাত আদায় করলেও কবুল হবে না, ইব্রাহিম আলাইহিস সালামের তরিকায় সালাত আদায় করলেও কবুল হবে না, মুসা আলাইহিস সালামের তরিকায় সালাত আদায় করলে কবুল হবে না, দাউদ আলাইহিস সালামের তরিকায় সালাত আদায় করলে কবুল হবে না, ঈসা আলাইহিস সালামের তরিকায় সালাত আদায় করলে কবুল হবে না। তাহলে হুজুরের তরিকায় সালাত আদায় করলে কবুল হয় কি করে? আপনি ঈমান নিয়ে আসবেন আল্লাহ এবং তার রসুলের উপর, আর সারা জীবন আমল করবেন হুজুরের তরিকায়, পীরের তরিকায়, মরার পরে আবার কবরের মাঝখানে বুকে হাত দিয়ে বলে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ইসলাম কি এত সহজ? আপনি সারা জীবন অন্যের কারো মিল্লাতের উপরে থাকবেন, মরার পরে বুকে হাত দিয়ে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলবে, তাহলে আপনি রসুলের মিল্লাতে চলে যাবেন। এত সহজ না। আপনার জীবদ্দশায়, আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি কাজ করতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। তাহলে আমরা কবরে সেদিন প্রশ্নের জবাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারবো। যখন বলবে মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল, তখন কারা বলতে পারবে? যারা 100-তে 100 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করবে তারাই চিনতে পারবে। আমাদেরকে একমাত্র অনুসরণ করতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। পাশ্চাত্যের কোনো মানুষের অনুসরণ করা যাবে না, তাদের ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা যাবে না, তাদের কোনো দিবস পালন করা যাবে না, তাদের মতো করে আমরা যদি সালাত আদায় করি তাহলে হবে না। ইবাদতের ক্ষেত্রেও তাদের মতো করা যাবে না, প্রশাসনিক ক্ষেত্রেও তাদের মতো করা যাবে না, সংবিধান তাদের মতো করা যাবে না, চাল চলন, উঠা বার্তা, কথা বার্তা কোনো কিছুই তাদের মতো করা যাবে না। একজন মুসলমানের সর্ব অবস্থায় যেগুলোকে অনুসরণ অনুকরণ করতে হবে তা হচ্ছে আল্লাহর কিতাব কোরআনুল কারীম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ সুন্নাহ, তার সহিহ হাদিস।